কাশিয়ানী উপজেলার তারাইল গ্রামের চাঞ্চল্যকর মোকলেস হত্যা মামলার এজাহারভুক্ত আট নম্বর পলাতক আসামি বুলবুল শেখকে গোপন সংবাদের ভিত্তিতে আটক করেছে খুলনা র্যাব ছয় ভাটিয়াপাড়া ক্যাম্প। শুক্রবার দোসরা জানুয়ারি সন্ধ্যায় ভাটিয়াপাড়া ক্যাম্প কমান্ডার অতিরিক্ত police super S M Rezaul হকের নেতৃত্বে উপজেলার গোপালপুর বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি বুলবুল শেখ তারাইল গ্রামের মৃত এরন শেখের ছেলে। খুলনা র্যাব ছয় ভাটিয়াপাড়া ক্যাম্প কমান্ডার অতিরিক্ত police super S M Rezaul Haque আটকের বিষয় নিশ্চিত করে জানান, আটককৃত আসামি কাশিয়ানী থানার হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, বুধবার একত্রিশে ডিসেম্বর ছটায় গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ফুকরা ইউনিয়নে তারাইল গ্রামে মুন্সি বাড়ি সংলগ্ন তিন রাস্তার মোড়ে দুর্বৃত্তদের হাতে মোকলেস মোল্লা হত্যা হয়। মোকলেস মোল্লা ফুকরা ইউনিয়নের আবুল কালাম ওরফে কালামিয়া মোল্লার ছেলে। এই ঘটনার পরদিন মোকলেস মোল্লার স্ত্রী বাদী হয়ে কাশিয়ানী থানায় মামলা করেন। থানা পুলিশের তৎপরতায় পহেলা জানুয়ারি বৃহস্পতিবার মোহাম্মদ রিজু মোল্লা নামে এজাহারভুক্ত একজনকে আটক করে থানা পুলিশ। এ নিয়ে এ পর্যন্ত দুইজন আসামিকে আটক করা হয়েছে। বাকি আসামিদের আটক করার চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।